নমস্কার, আমি মহুয়া, তোমাদের সবাইকে স্বাগত স্পর্শ সেভেনে। আশা করি তোমরা সবাই ভালো আছো। যারা প্রথম থেকে সঙ্গ দিলে, লাইক করছো, সাবস্ক্রাইব করছো, সাথে আছো, পাশে আছো, এত সুন্দর সুন্দর কমেন্ট করছো, পজিটিভ আছো, তোমাদের অনেক ধন্যবাদ। তোমাদের প্রতি সত্যি আমি কৃতজ্ঞ পাশে থাকার জন্য। যারা নতুন যুক্ত হচ্ছে তাদেরকে অনেক ধন্যবাদ। তো প্লিজ পাশে থেকে এভাবেই। আজকে একটা কার্ড রিডিং নিয়েছি। আমার প্রশ্ন হচ্ছে, তোমরা যাকে ভালোবাসো সে তোমায় কতটা ভালোবাসে? দুটো ডেক থেকে নেব, আজকে আর ক্লিয়ারিফাই করবো না। এটা থেকে তিনটে নেবো, এটা থেকে ছটা নেবো, মোট নটা কার্ড নেবো। আর আমার প্রশ্ন একটাই যে তুমি যাকে ভালোবাসো সে তোমায় কতটা ভালোবাসে। আগে এটা থেকে নেব, তারপর এটা থেকে নেব। তো প্লিজ পজিটিভ থাকো, পজিটিভভাবে যুক্ত হও, নিজের পার্টনারের সাথে নাম নাও তিনবার, নিয়ে যুক্ত হও এনার্জি দিয়ে তার সাথে, যাতে তোমায় দুজনে ভালো এনার্জিটা পিক করতে পারি। কন্ট্যাক্টে নো কন্ট্যাক্টে যারা আছো যেভাবে সবাই দেখতে পারো, জেনারেল রিডিং যতটা মিলবে ততটা নেবে। এখানে আমি চেষ্টা করবো তার মনের অনুভূতিটা দেওয়ার। বাইরে সে কি বলছে, তোমাদের মান অভিমান চলছে কি, কারা সেপারেশনে আছো, তার মানে তো সেটা না যে ভালোবাসাটা মিথ্যে। তো সেখান থেকে বলবো যে তার মনে কি অনুভূতি আছে তোমার জন্য, সেটাই আমি নেওয়ার চেষ্টা করবো। তার জন্যই বলবো প্লিজ পজিটিভ থাকো, যাতে আমি এনার্জিটা পিক করতে পারি। এখান থেকে প্রথমে তিনটে কার্ড নেবো, কার্ড ফেলেই নেবো আজকে। তো চলো প্লিজ পজিটিভ থাকো, প্লিজ অ্যাঞ্জেল হেল্প করো। যারা দেখছে আমার ভিউয়ার্স, তাদের পার্টনার তাদের কত ভালোবাসে, যারা আমার ভিউয়ার্স দেখছে তাদের পার্টনাররা তাদেরকে কতটা ভালোবাসে। আর একটা কার্ড নেব আজকে, একদম নটা কার্ড নিয়ে তারপর দেখব, সবটা বলবো। দুটো পেয়ে গেছি, প্লিজ অ্যাঞ্জেল হেল্প করো। আমার ভিউয়ার্সদের পার্টনার তাদের কতটা ভালোবাসে, একদম যেটা মনে আছে আমি চেষ্টা করব সেটাকেই তোমাদের সামনে আনা। মুখে ভালোবাসি বলেও যখন থেকেও আসল হচ্ছে অনুভূতি, যে সব সময় সব সিচুয়েশনে পাশে থাকে, বিশেষ করে খারাপ সময় যাকে পাশে পাওয়া যায়, খুশির থেকেও যে দুঃখটা বুঝতে পারে, সে হচ্ছে আমাদের একদম মনের কাছের মানুষ, যাকে বিশ্বাস করে সবটুকু বলা যায়, যাকে খুব কাছের ভাবা যায়। তার মানে সে আমাদের মনকে ছুঁতে পারে, সে আমাদের অনুভূতিগুলোকে ছুঁতে পারে।
চলো তিনটে কার্ড পেয়ে গেছি, এখান থেকে ছটা নেব, তারপর একসাথে বলবো। প্লিজ পজিটিভ থেকো, প্লিজ পজিটিভ থেকো। কার্ডটা উল্টো ধরেছিলাম, চলো প্লিজ অ্যাঞ্জেল, আমার ভিউয়ার্সদের পার্টনাররা তাদের কতটা ভালোবাসে। এখান থেকে আমি ছটা কার্ড নেবো। এতগুলো করে ঘুরলে হবে না, একটা করে পড়লে সেটাই আমি নেব। প্লিজ অ্যাঞ্জেল হেল্প করো, যারা দেখছে তাদের পার্টনাররা তাদের কতটা ভালোবাসে। যতক্ষণ না আমায় কার্ড দেবে আমাকে সাপোর্ট করতে হবে। তো চলো একটা একটা করে কার্ড নেব আমি। কিছু কার্ড রিভার্স আসছে বলে নিচ্ছি না, রিভার্সে কার্ড নেব না। প্লিজ অ্যাঞ্জেল হেল্প করো, আমার ভিউয়ার্সদের পার্টনাররা তাদের কতটা ভালোবাসে। দুটো কার্ড পেয়ে গেছি, আর চারটে কার্ড নেব। প্লিজ অ্যাঞ্জেল হেল্প করো, আমার ভিউয়ার্সদের পার্টনাররা কতটা তাদের ভালোবাসে। আর দুটো কার্ড নেব, দুটো কার্ড আমি পেয়ে গেছি। চলো দেখে নিই তোমরা যাকে ভালোবাসো সে তোমাদের কতটা ভালোবাসে। সব এনার্জি দেখে আমি প্রথমেই যেটা বলবো সেটা হচ্ছে, জানি না কতটা কার্ডটা দেখতে পাচ্ছ, চেষ্টা করছি সব কার্ডগুলোকে দেখানোর। ফার্স্টে এই তিনটে কার্ডকে বলবো, সবগুলো কার্ডকে দেখে আমি নটা কার্ডকে দেখে এটাই বলবো যে মানুষটাকে তোমরা ভালোবাসো সেই মানুষটা তোমাদের প্রতি লয়াল। প্রথমেই যেটা বলবো, এটা একদম সঠিক যে সেই মানুষটা তোমাদের প্রতি লয়াল। এবার আমি একটা একটা করে কার্ড নিয়ে বলবো। এখানে নাম্বারগুলো বলে দিই। দেখো, ডবল নাইন এসছে, ডবল টু এসছে, এইট এসছে। এই কটা নাম্বার একটু দেখে নিও, একটু সার্চ করে নিও গুগলে, ডবল নাইন, ডবল টু আর এইট। তোমাদের পার্টনার এখানে কি, তোমাদের আমার প্রশ্নটা যে সে তোমাদের কতটা ভালোবাসে। প্রথমত বলবো সে তোমাদের প্রতি হান্ড্রেড পার্সেন্ট লয়াল। সেপারেশনে আছো যারা তাদের বিশেষ করে বলবো, যারা কন্ট্যাক্ট আছো তারা তো জানোই। এখানে সেই মানুষটা তোমায় কখনো ঠকাতে চায় না, সে চায় তোমার সঙ্গে একটা সম্পর্ক ভালো করতে, সে চায় সম্পর্কের মধ্যে যদি কিছু সমস্যা থাকে সেগুলো থেকে বেরিয়ে আসতে। সে তোমাকে একটা সুবিচার দিতে চায়, কেননা তার তোমার প্রতি তার প্রচুর ইমোশন আছে এবং সেই ইমোশনটা কোনো সময় শো করুক বা না করুক সেটা পরের কথা, কিন্তু তার মনে তোমার জন্য প্রচুর ইমোশন আছে এবং সে খুব শান্ত মাথায় যখন ভাবে বা যখন হয়তো সে একা থাকে, বা এটাও বলতে পারো যে সব সময় যত সে কাজের মধ্যে থাকুক বা যাই করুক না কেন, কোথাও তুমি তার মনে একটা থাকো, এরম নয় যে সে তোমায় কোনোভাবে ভুলে যায়। সেখানে প্রচুর যেহেতু ইমোশান দিয়ে তুমি যুক্ত, তো তোমার মনে তুমি খুব কাছের একজন মানুষ। তো সে কি চায় তোমাকে একটা সুবিচার দিতে। সে কখনোই চায় না যে সম্পর্কের মধ্যে তোমার আর তার মধ্যে কোনো দূরত্ব থাকুক বা সম্পর্কের মধ্যে তোমার সঙ্গে কোনো রকম কোনো কিছু অবিচার হোক। সে চায় সেটা সুবিচার দিতে এবং শুধু তাই নয়, সে সম্পর্কটাকেও একটা সুন্দর সম্পর্কে পরিণত করতে চায়। সুন্দর সম্পর্ক মানে আমি এখানে কোনো ট্যাগ লাগাচ্ছি না, তোমরা তোমাদের মতন করে নেবে, প্রত্যেকের সিচুয়েশান আলাদা, কিন্তু সম্পর্কটাকে সে খুব স্টেবল করতে চায়, ভালো করতে চায়, সে সম্পর্কটাকে নিয়ে চলতে চায়। তার কাছে সম্পর্কটা দামি, যেখানে সে ইমোশান দিয়ে যুক্ত এবং সেই সম্পর্কের জন্য সে যেটা চায় সেটা হচ্ছে সুবিচার দিতে, সম্পর্কটাকে সুবিচার দিতে, তোমাকে সুবিচার দিতে, যদি তোমাদের মধ্যে কোনো কিছু সমস্যা হয় থাকে সেই সমস্যাগুলো মিটিয়ে নিতে। এখানে দেখো কেউ আছো যে কিন্তু একটু রাজার মতন মনোভাব, কিন্তু মানুষ হিসেবে সে কিন্তু খুব ভালো। সে যেমন লয়াল, সে খুব ভালো ব্যালেন্স করে চলতে পারে, সে খুব ভালো পরিচালনা করতে পারে। সে যদি ভাবে যে কিছু একটা করবো সেটাকে হান্ড্রেড পার্সেন্ট এফোর্ট দেয়। এখানে কিন্তু বলবো যে তোমার পার্টনার মন থেকে চাইছে যে সবটুকু দিয়ে সম্পর্কটাকে আগলে রাখার, বাঁচানোর, সম্পর্কের মধ্যে ব্যালেন্স ফিরিয়ে আনার, এবং সম্পর্কটাকে সে কোনোভাবেই হারাতে চায় না। সম্পর্কটার জন্য সে ফাইটও করতে পারে, সম্পর্কটার জন্য সে সামনে এসে দাঁড়াতে পারে। সামনে এসে মানে আমি তোমার সবটাই কিন্তু এনার্জি দিয়ে বুঝি, তোমরা তোমাদের মতন ম্যাচ করবে, মানে সে তোমার পাশে থাকতে চায় যে কোনো পরিস্থিতিতে বা যে কোনো সমস্যায় তুমি তাকে পাশে পাবে। সে একজন এমন মানুষ যে তোমার যে কোনো সমস্যায় যে কোনো পরিস্থিতিতে তুমি তাকে পাশে পাবে। এরকম নয় যে সম্পর্কে আছে কিন্তু তোমার যখন খারাপ সময় দেখছো সেই সম্পর্ক থেকে সে আর নেই, বেরিয়ে যাচ্ছে, আবার তোমার সুসময় আসছে, এরকম কিন্তু নয়। কেননা যারা সুসময় তো অনেকেই থাকে, যারা অসময়ে থাকে আমাদের পাশে তারা হচ্ছে সব থেকে আপনজন।
তো সেখান থেকে তোমার পার্টনারে কিন্তু খুব ভালো যেহেতু প্রোভাইডার, তো সেখান থেকে সেও চায় যে তুমি যেটা করছো সেটা হেল্প করা বা তোমায় একটু সাপোর্ট করা, তোমার পাশে থাকা, তোমার সঙ্গ দেওয়া, বা তোমাকে তোমার এই সম্পর্কতে সে তারও নিজের একটু এফোর্ট দেওয়া। তারপর সেই সম্পর্কটাকে ভালোভাবে চেঞ্জ করতে চায় এবং সেই সম্পর্কটাকে বাঁচাতে চায়। কেননা সম্পর্কটা তার কাছে খুব দামি, একটা ব্লেসিং, ব্লেসিংয়ের মতন একটা আলো, যে আলোটা তাকে খুশি দেয়, তাকে এগোতে সাহায্য করে, তাকেও পজিটিভিটি দেয়, তাকে অনেকটা সাপোর্ট করে, তাকে ভালো ভাইব্রেশন দেয়। তো তার কোথাও একটা মনে হয় যে এই সম্পর্কটা তার কাছে একটা সূর্যের আলোর মতন, যেটা আসার পর তার জীবনে অনেক কিছু অন্ধকার দূর হয়ে গেছে। তো তার জন্য সেই সম্পর্কটাকে কোনোভাবেই হারাতে চায় না। সান এনার্জি আরও অনেক কিছু বলে, কিন্তু আমি এখানে যেহেতু বলবো ভালোবাসার কথা, তো এখানে এটাই বলবো যে সে তোমাকে ভালোবাসে এবং সে খুব লয়াল। সে কিন্তু তোমার মধ্যে খুশি পায় এবং সে তোমাকে কখনোই তার জীবন থেকে হারাতে চায় না। উপরন্তু সে কি চায়? তোমার সঙ্গে ব্যালেন্স চায়, আর চায় তুমি তার জীবনে আলোর মতো থাকো এবং শুধু তুমি থাকো বলে নয়, এই সম্পর্কটার মধ্যে তোমাদের মধ্যে ভালো বোঝাপড়া থাক, ভালো ব্যালেন্স থাক, এই সবগুলি সে চায়। তো এই তিনটে কার্ড থেকে বলবো যে হ্যাঁ, সে যেমন লয়াল, সে তোমাকে ভালোবাসে। এখান থেকে বলবো যে যা কিছু খারাপ সেটাকে সে অত বড় করে দেখতে চায় না, খারাপগুলোকে সে চায় যে রিলিজ করে দিতে। সে বরঞ্চ তোমাদের সম্পর্ক নিয়ে, তোমাকে নিয়ে ভালো কিছু ভাবতে চায়, যেটা খুব সুন্দর একটা পরিবর্তন চায়, একটা চেঞ্জ চায়। সে চায় তোমার সঙ্গে সম্পর্কটা স্টেবিলিটি আসুক, যা কিছু নেগেটিভিটি আছে সেটা চলে যাক, বরঞ্চ অনেক পজিটিভিটি আসুক। সে তোমায় সাপোর্ট করতে চায়, তোমার পাশে থাকতে চায়। নেগেটিভিটিটাকে সরিয়ে দিয়ে সে তোমাকে বরঞ্চ পজিটিভিটি, সে যেমন তার ভাইব্রেশনটা পজিটিভ রেখেছে, সেও চায় তুমিও তাকে পজিটিভ ভাইব্রেশন দাও এবং তোমরা খুব ভালোভাবে একটা জায়গায় যুক্ত হও, যেখান থেকে সম্পর্কটা একটা স্টেবিলিটি আসবে। এবং শুধু তাই না, তোমরা একে অপরে বলতে পারবে যে হ্যাঁ, এটা তোমাদের একটা সম্পর্ক। যারা সেপারেশনে আছো তারা কি ভাবছো যে তারা সেপারেশনটা একদমই চাইছো না, তারা চাইছো এই সম্পর্কটাতে একটা সুন্দর পরিবর্তন আসুক। যারা সেপারেশনে আছো তারা কিন্তু একটুখানি দুঃখতে আছো, সেপারেশনটা ভালো লাগছে না বলে খুব স্বাভাবিকভাবে একটা দূরত্ব আছে বা একটা ভুল বোঝাবুঝি আছে। সবসময় সেটা চাইছো যে কিভাবে তোমরা সেটাকে সেখান থেকে বেরিয়ে আসবে, কিভাবে তোমরা সেখানে পজিটিভিটি দেবে। তো চিন্তা ভাবনাটা খুবই ভালো। এখানে সে কিন্তু সব রকমভাবে তৈরি যে সম্পর্কটাকে নিয়ে আরও এগোবো, আরও ভালোর দিকে যাব, সে এটাই ভাবছে। সে কোনোভাবেই ভাবছে না সম্পর্কটাকে কোনোভাবে ছাড় ছেড়ে দেবো বা সম্পর্ক থেকে বেরিয়ে আসবো। সে কিন্তু সম্পর্কটাকে রাখার জন্য তার হাতে যতটা আছে, তার ক্ষমতার মধ্যে যতটা আছে, সে কিন্তু তার বেশি গিয়ে এফোর্ট দিচ্ছে, সে সম্পর্কটাকে বাঁচাতে চাইছে। এখানে সে কি চায়? সম্পর্কটা পরিপূর্ণতা চায়। সে চায় সম্পর্কটা যেন কোনো রকমভাবে কোনো নেগেটিভিটি না আসে, সম্পর্কের মধ্যে যেন সবটাই ভালো হয়, যেন ফ্রুটফুল একটা রেজাল্টও তোমরা পাও। কেননা তার কাছে যেমন একটা সুন্দর গাছকে যদি পরিচর্যা করার পর তারপরে যখন ফুল ফল হয় গাছটা, যে ছোট থেকে গাছটাকে বসিয়ে পরিচর্যা করছে সব থেকে খুশি তারই হয়, গাছটার ভর্তি ফুল আর ফল দেখে। আবার সে কিন্তু সেই ফুল ফলগুলোকে ইচ্ছে মতন তুলেও ফেলতে পারে না, কিন্তু সে যেন সে খুব যত্ন করে করে সেই গাছটাকে বাঁচিয়েছে। তোমার এখানে পার্টনার হচ্ছে এত সুন্দরভাবে চাইছে যে গাছটা সুন্দর, মানে তোমার এখানে সম্পর্কটা সুন্দরভাবে একটা প্রস্ফুটিত হোক, এবং সে সেটাকে কি করতে চাইছে, যত্ন করে লালন পালন করতে চাইছে। তো সে চাইছে যে তোমাদের সম্পর্কটা একটা সুন্দর সুন্দর সম্পর্ক হোক, যেটার মধ্যে সব কিছু থাকবে, তোমরা একে অপরকে সাপোর্ট করতে পারবে, তোমরা একে অপরের পাশে থাকবে, তোমরা একে অপরের সুখ দুঃখর একটা সুন্দর সমান ভাগিদার হবে। যদি কেউ কিছু অসুবিধার মধ্যে থাকো তো একজন তাকে সাপোর্ট করবে, একজন তার সাথে থাকবে। তার মানে এমন একজন যে তুমি তাকে পরিপূর্ণ করো, এবং সে যখন সেটা দেখবে সে কিন্তু সেটা খুব খুশি হবে এবং সেটা আশাও করছে। এখানে যদি সবগুলো গাছ ভর্তি ফল, তো একটা ফল দেখো ছিঁড়ে পড়ছে, তার মানে সে যখন প্রচুর কিছু করছে সম্পর্কটাতে, সে আশাও করছে যে যেটা করেছে তার ফলস্বরূপ সে কিছু ভালো পাবে। তো কিন্তু সে কোনো গাছটার ক্ষতি চাইছে না। তো সেখান থেকে কি সে চাইছে যে আমি এত কিছু করেছি, এফোর্ট দিয়েছি, এত সুন্দর গাছটা ফুল ফল হয়েছে, এবার গাছটা সব কিছু যা হবে সেটা ভালোই হবে। এবং সেখান থেকে সে কি আশা করছে যে গাছটা অনেকদিন থাকবে, তার মানে এখানে সম্পর্কটা স্টেবিলিটি চাইছে, এবং সে চাইছে যে তোমাদের সম্পর্কে যেন আরও কিছু ভালো হয়। এখানে সে কি চাইছে, মন প্রাণ দিয়ে তোমাদের সম্পর্কের মধ্যে সব কিছু ভালো টুকু থাক, যা কিছু খারাপ আছে চলে যাক। কেন সে যেহেতু তোমাকে হারাতে চায় না, সে যেহেতু তোমাকে মন থেকে ভালোবাসে, সে চায় তোমাদের মধ্যিখানে যে সমস্যাগুলো আছে সেই সমস্যাগুলো যেন একদম লেটিং গো, এটা হচ্ছে কার্ড, তো সমস্যাগুলো যেন চলে যায় এবং সমস্যাগুলোর নাম নিশান যেন না থাকে। তো এখানে তোমার পার্টনারের বক্তব্য এটা। আর কি চায়, সে চায় তোমার সঙ্গে ব্যালেন্স করতে। টু টু এসছে, প্লিজ মানেটা দেখে নিও, এখানে ব্যালেন্সও দেখাচ্ছে। সে কোনোভাবেই তোমার সঙ্গে সম্পর্কটা ব্যালেন্স হারাতে চায় না, সে আপ্রাণ চেষ্টা করছে এবং সে চায় যে তুমিও চেষ্টা করো, তুমিও হয়তো চেষ্টা করছো, তোমরা দুজনেই চেষ্টা করছো, তোমরা দুজনে তোমাদের মতন করে চেষ্টা করছো যে সম্পর্কটাকে কীভাবে বাঁচানো যাবে। কারণ তোমার পার্টনার এখানে কোনোভাবেই চায় না সম্পর্কটাকে হারাতে। তো সে তোমায় ভালোবাসে বলেই সম্পর্কটাকে হারাতে চায় না, নাহলে এখনকার দিনে একটা সম্পর্কতে অনেকক্ষণ অনেক সময় দেওয়া বা একজন মানুষকে অনেক বোঝা, এই সময়গুলো মানুষের আস্তে আস্তে এতটা কমে গেছে যে এত কিছু করার সময় নেই মানুষের। মানুষের মানুষের অনুভূতি অবধি পৌঁছানোর আগেই সম্পর্ক তৈরি হয়, সম্পর্ক ভেঙে যায়। একটা মানুষকে ভালো বুঝতে না বুঝতে তার জীবনে হয়তো আরও একটা মানুষ চলে আসে। এটা সবার ক্ষেত্রে বলছি না, তোমরাও খুব ভালো করে জানবে, কিছু ক্ষেত্রে এগুলো হয়ে যায়। কিন্তু যেটা লং টার্ম সম্পর্ক সেখানে কিন্তু নানা রকম ওঠা পড়া আসে, সেটা কিন্তু ঝগড়াঝাটিও হয়, সেপারেশন আসে, লং টার্ম সেপারেশনটা লম্বা হয়, আবার অনেক সময় ছোটো হয়, যাই হোক না কেন সেখান থেকে যাই হোক না কেন সম্পর্কটা ভাঙে না, কেননা দুজনেই চায় সম্পর্কটাকে রাখতে, আর সেই রাখার জন্য অনেক সময় ঝগড়াঝাটি হচ্ছে, মান অভিমান হচ্ছে, অনেক সময় অনেক কিছু ভুল বোঝাবুঝি হয়। তো এখানে তোমার সম্পর্কটাকে বাঁচানোর জন্য তোমার পার্টনার আপ্রাণ চেষ্টা করছে, তার মতন করে চেষ্টা করছে, কোনোভাবেই চায় না তুমি তার জীবন থেকে চলে যাও। সে কি চাইছে? প্রত্যেকটা মুহূর্তে তোমার সঙ্গে এনজয় করার, তোমার সঙ্গে ভালো করে কাটানোর। আর কি চাইছে? একটা একটা করে স্টেপ এগিয়ে যাওয়ার। তোমাদের সম্পর্কটা এখন যেরকম আছে, তোমার পার্টনার চাইছে আরও ভালো হোক, এবং সেটা অল্প অল্প করে সে চাইছে কি সম্পর্কটা ভালোর দিকে এগোতে। তো এখানে যদি প্রশ্নটা আমার ছিল যে তোমাদের সম্পর্কের মধ্যে যে তোমার পার্টনার তোমায় কতটা ভালোবাসে, তো সার্বিকভাবে বলবো তোমার পার্টনার তোমার প্রতি লয়াল, প্রচুর অনুভূতি আছে, সে চায় সম্পর্কটাকে প্রোটেক্ট করতে, সম্পর্কটাকে সুন্দর করে বাঁচিয়ে রাখতে। এবং শুধু তাই নয়, সে সম্পর্কটাতে একটা আশা আলো দেখে, সম্পর্কটাকে খুব পজিটিভভাবে দেখে, সম্পর্কটাকে আঁকড়ে নিয়ে বাঁচতে চায়। যেহেতু তোমাকে সে ভালোবাসে তাই জন্যই এত কিছু চায়, এতগুলো কিছু চায় মানে সেও এফোর্ট করতে চাইছে, সে তোমার সুবিচার দিতে চাইছে, কোথাও না কোথাও চাইছে যে সব কিছু ঠিক হয়ে যাক, তুমি তার কাছে একটা ব্লেসিং লাইটের মতন। তো এত কিছুর পরেও সেটা বলবো যে তোমার পার্টনার, এখানে এই তিনটে কার্ড থেকে বলবো যে তোমার পার্টনার যেমন লয়াল এবং সে তোমাকে ভালোবাসে, ভালোবাসে বলেই সম্পর্কটাকে এত সুন্দর করে বাঁচিয়ে রাখতে চাইছে। এখান থেকে বলবো সে কি চাইছে, যা কিছু নেগেটিভিটি আছে সেগুলোকে অত পাত্তা দেওয়া সে প্রয়োজন মনে করছে না। কেন করছে না? যেটাতে বেশি করে পাত্তা দেওয়া হয় সেটাই বাড়তে থাকে। তো সে চাইছে নেগেটিভিটিটা চলে যাক, নেগেটিভিটিকে অত প্রাধান্য দেওয়ার দরকার নেই। যদি প্রাধান্য দিতে হয় তো কিসে দিতে হবে? নিজেদের এফোর্টের ওপর দিতে হবে, নিজেদের সম্পর্কের ওপর দিতে হবে, একে অপরকে দিতে হবে। তার মানে এটাও সে একই মানে দাঁড়াচ্ছে, তোমার পার্টনার তোমায় ভালোবাসে বলেই এগুলো চাইছে। আর কি চাইছে? সে আপ্রাণ তার যতটা সম্ভব চেষ্টা করছে তোমার সাথে ব্যালেন্স করার, তোমার সাথে ব্যালেন্স করে চলা, সম্পর্কটাকে আগলে রাখার, বাঁচিয়ে রাখার, সম্পর্কটাকে খুব সুন্দরভাবে যত্ন করে রাখার, কেন সেই সম্পর্কটাকে কোনোভাবেই হারাতে চায় না। তার মানে তুমি তার কাছে দামি, তোমাকে ভালোবাসে বলেই সে হারাতে চায় না। সে চাইছে যা কিছু সমস্যা আছে সেগুলো এত সুন্দরভাবে তোমাদের মধ্যে থেকে চলে যাক যে তার যেন কোনো রকম কোনো চিহ্ন না থাকে। তার মানে সে চাইছে তোমাদের মধ্যে যদি সেপারেশন থেকে থাকে, ভুল বোঝাবুঝি থেকে থাকে, যদি যা কিছু সমস্যা থেকে থাকে সেটা তোমাদের মন থেকে চলে যাক, সেটাকে নিয়ে নতুন করে চলার প্রয়োজন নেই। কেননা সে চাইছে যে সব রকমভাবে সে তৈরি সম্পর্কটা এগোনোর জন্য, কিন্তু মাঝে মাঝে সে একটু ক্লান্ত হয়ে পড়ছে এই জন্য যে সম্পর্কটা যখন সে দেখছে দূরত্ব বা ঠিক হচ্ছে না, তখন কোথাও একটা সে কষ্ট পাচ্ছে। কিন্তু সে কিন্তু মন থেকে তৈরি যে সম্পর্কতে যতটুকু যা দরকার, যেগুলো যেগুলো দেওয়ার দরকার আমি সেরম সেরমভাবে সেটা দেবো। আর কি চাইছে? প্রত্যেকটা মুহূর্তে তোমার সাথে এগোতে চাইছে, আর চাইছে তোমার সাথে এক পা এক পা করে এগোতে এবং সুন্দর এক একটা করে মুহূর্ত সৃষ্টি করতে, যে মুহূর্তগুলো তোমাদেরকে আরও কাছে আনবে, সম্পর্কটাকে সুন্দর করবে। আর চাইছে স্টেবিলিটি, যে গাছটাকে সে মন প্রাণ দিয়ে সুন্দর করে বড় করলো, সেই গাছটা থেকে সে আশা করছে যে গাছটা ফুল হবে, ফল হবে। তার মানে যে সে এফোর্ট দিল, সে চাইছে যে আমি যাকে ভালোবাসি যে সম্পর্কে আমি এফোর্ট দিলাম বা তোমরা দুজনে মিলে যেটা করলে তার ফলস্বরূপ সে চাইছে যে তোমাদের সম্পর্কটা স্টেবিলিটি আসুক। কারণ তোমার পার্টনার এখানে যেমন লয়াল, এবং যদি এক কথায় বলি যে হ্যাঁ, সে তোমাকে মন থেকে ভালোবাসে, তার ভালোবাসার কোনো কমতি নেই বলে সে চাইছে সম্পর্কটাকে টিকিয়ে রাখার। চলো অল্প একটু করে চার্ম নিয়ে নিই। পার্টনার হিসেবে না দেখে আজকে এটাই দেখে নেবো যে সে তোমার কতটা ভালোবাসে। দেখো এখানে বলবো, আমি সরাই দাঁড়াই বলে একটা একটা করে বলবো। এখানে বলবো দেখো দুটো গোলাপি রং এসছে, তো তোমরা দুজনেই চাইছো যে সম্পর্কটা ভালো হোক এবং তোমার পার্টনারও যেমন তোমায় ভালোবাসে, তোমাদের ভালোবাসাটা মিউচুয়াল এবং এখানে প্রচুর ভালোবাসাও আছে, এখানে গোলাপি রং ভালোবাসাকেও দেখায়। তো তোমার পার্টনার তোমাকে সত্যিকারের মন থেকে ভালোবাসে, সে কি চাইছে তোমাদের সম্পর্কের মধ্যে ব্লেসিং আসুক, এবং সে শুধু তাই নয়, সে এটাও চাইছে তোমরা এক পা এক পা করে সম্পর্কটাকে যেমন মোমেন্ট টু মোমেন্ট পেলাম সেরকম সে চাইছে তোমাদের সম্পর্কের মধ্যে ব্লেসিং আসুক, সে চাইছে তোমাদের সম্পর্কটা আরও এক ধাপ এগোক। এখানে সে তোমার সুন্দর করে অবজার্ভ করছে। কেন অবজার্ভ করছে? তোমার খারাপ ভালো লাগা, তোমার কি ভালো লাগা সব কিছুকে সে বুঝতে চাইছে। কেননা যখন আমরা কারোকে নিজের ভাবি, আমরা তাকে চেষ্টা করি জানার, বোঝার। তো এই অবজারভেশনটা খুব ভালো অবজারভেশন, যেটা সম্পর্কটাকে স্টেবিলিটি দিতে পারবে, যেটা তোমাদের কাছে আনতে পারবে, যেটা তোমাদের একে অপরকে হেল্প করতে পারবে কাছে আনার। এখানে তোমরা কেউ মেসেজ করতে চাইছো বা মেসেজ রিসিভ করবে এবং সেটা খুব পজিটিভ। আচ্ছা, এখানে বলবো যে তোমরা যারা সেপারেশনে আছো তারা চাইছো যাতে সেপারেশনটা চলে যায়, এবং শুধু তাই নয়, এখানে চাইছোই কেউ যে তোমরা আবার তোমাদের সম্পর্কটার মধ্যে স্টেবিলিটি আসুক এবং সেটা খুব ভালো দিকেই এগোক, সেটাও চাইছো। এখানে তোমাদের একটা পালক বলবো যে তোমরা যেরকমভাবে এগোচ্ছ সেটা করো, সেখান থেকে তোমাদের সম্পর্কের মধ্যে বেশ কিছু ভালো পরিবর্তন আসবে। তোমাদের সম্পর্কের মধ্যে তোমার পার্টনার চায় স্টেবিলিটি, বারবার এই কথাটা আসছে। স্টেবল আমরা তার সঙ্গেই চাই যে সম্পর্কটা আমাদের কাছে দামি, যে মানুষটাকে আমরা ভালোবাসি। তো এখানে সেও চায় তোমাদের সম্পর্কের মধ্যে একটা সৌন্দর্য বৃদ্ধি হোক, শুধু তাই নয়, সেখানে স্টেবিলিটি আসুক। আর কি চাইছে? খুব ভালো পরিবর্তন চাইছে তোমাদের পার্টনার। এখানে তার ভালোবাসা তোমাদের প্রতি প্রচুর ইমোশনও কাজ করছে। এখানে সে চায় নেগেটিভিটি যদি কিছু থাকে সেই নেগেটিভিটি যেন চলে যায়, কোনো নেগেটিভিটি যেন তোমাদের মধ্যে না থাকে। কারণ নেগেটিভিটি লেটিং গো একটা আমি পেয়েছি কার, যেটা সে চাইছে নেগেটিভিটিটা চলে যায়। এখানে বলবো তোমরা চাইছো কি তোমাদের সম্পর্কের মধ্যে একটা গতি আসুক, যেটা তোমাদের এগোতে সাহায্য করবে। কারণ আমি একটা কার্ডেও পেলাম যে এক পা এক পা করে তোমরা এগোতে চাইছো, তোমরা চাইছো সম্পর্কের মধ্যে গতি আসুক। আর এখানে একটাই মাত্র এসছে অ্যালফাবেট, সেটা হচ্ছে ও। কারোর নামে থাকতে পারে, আবার অক্টোবর মাসও হতে পারে। তো এখান থেকে আমি যেটুকু দেখলাম, আর একবার নেব, তাহলে একটু নিয়ে নিই, একটাই মাত্র অ্যালফাবেট এসছে।
একটু হলো কোথায়, অনেকগুলি হয়ে গেল। এখানে কেউ আছো যারা খুব স্পিরিচুয়াল, আবার ক্যাট লাভারও হতে পারে। অ্যালফাবেটগুলো পরে বলছি। আচ্ছা, এখানে দেখো আমার মনে হলো বলে একবার নিলাম, তোমাদের সম্পর্কটা এগুচ্ছে কিন্তু খুব ধীর গতিতে এগুচ্ছে, কিন্তু সেটা হোক, স্টেবিলিটিটা দরকার। এখানে তোমরা চাইছো সম্পর্কটা ফ্লাওয়ারিশ হোক। এখানে দেখো ইউনিকর্ন, তোমাদের সম্পর্কের মধ্যে কিন্তু খুব ভালো ব্লেসিং আসবে। এখানে স্টার, এখানে স্টার ফিশও সেটাই বোঝায় যে তোমাদের সম্পর্কের মধ্যে কিছু না কিছু পজিটিভিটি আসবে এবং সামনে যেহেতু এনার্জিটা খুব ভালো, তোমাদের সম্পর্কের মধ্যে ভালো পরিবর্তন কিছু আসবে। এখানে প্রচুর ইমোশান কাজ করছে, তো তোমরা একে অপরের প্রতি ইমোশনাল। এখানে দেখো কেউ আছো যার ছেলে মানুষ একটু আছে, তার এনার্জিটা খুব হালকা, কিন্তু এনার্জিটা ভালো, কোনো খারাপ কিছু না, একটু চঞ্চল। এখানে তোমরা সম্পর্কটা স্টেবল চাইছো, এটা কচ্ছপ এসেছে, সম্পর্কটা তোমরা চাইছো লং টার্মে। দেখো দুটো কচ্ছপ এসছে, এখানে একটা জোড়া হয়ে গেল। তো তোমরা চাইছো সম্পর্কটা লং টার্মে, এবং সেটা হয়তো তোমরা এটাও চাইছো যে তোমরা দুজনেই একটা মিউচুয়ালে। এখানে একটা ঝিনুক এসছে, তোমরা সম্পর্কটাকে প্রোটেক্ট করতে চাইছো, প্রোটেকশনের কার্ডও পেয়েছি। যেহেতু নেগেটিভিটি এসছে তো প্রোটেকশনও এসছে, তোমরা চাইছো, তোমার পার্টনার চাইছে। এখানে ও এসছে, ইউ এসছে, কে এসছে, ওকে এসছে। কেউ চাও তোমাদের সম্পর্কটা আবার সব ঠিক হোক। সেপ্টেম্বর মাসটা, সরি সেপ্টেম্বর বলছি, অক্টোবর মাস একটা এসছে। ইউ দিয়ে কারোর নামও হতে পারে। ইউ দিয়ে যেমন তুমি, তোমার সাথে সে সম্পর্কটাকে আবার খুব ভালো করতে, ভালো করে এগোতে চায়। আর এগুলো কারোর নামের প্রথম অক্ষর হতে পারে, শেষেও হতে পারে আবার। তো তোমরা তোমাদের মতন করে দেখে নিও। তোমাদের পার্টনারের এনার্জি ভীষণই ভালো, খুব পজিটিভ, তোমরা ক্লেম করতেই পারো। আর এক কথা যদি বলি যে হ্যাঁ, তোমাদের পার্টনার তোমাদেরকে ভালোবাসে, ভালোবাসে বলেই সে এত কিছু চায় এবং সম্পর্কটাকে রাখতে চায়, আর তার জন্য সে এফর্ট দিচ্ছে। তো প্লিজ আমার প্রোগ্রাম যদি তোমাদের ভালো লাগে তো লাইক করো, সাবস্ক্রাইব করো, সাথে থেকো, যেরকমভাবে প্রথম থেকে পাশে থাকলে সেভাবে থেকো। আর ক্লেম করতেই পারো, এনার্জি ভীষণ পজিটিভ, তোমরাও পজিটিভ থাকো, চেষ্টা করো যে যাতে তোমাদের সম্পর্কটা ভালো হয়। সামনে অনেক ভালো ভালো দিন পাবে, তো প্লিজ পজিটিভ থেকে পজিটিভিটিকে রিসিভ করো, নেগেটিভিটিকে রিলিজ করে দাও। চেষ্টা করো একে অপরকে বিশ্বাস করো, একে অপরকে বোঝার, সব থেকে সেটাই ভালো উপায় মধ্যিখান থেকে নেগেটিভিটিকে দূর করা। আজকে এই পর্যন্তই। সবাইকে ভালো রাখার সঙ্গে সঙ্গে সেলফ কেয়ার করো, আর তার সাথে সবাই ভালো থেকো। প্লিজ প্রথম থেকে যেমন সঙ্গ দিলে পাশে থেকো, সবাই ভালো থেকো। নমস্কার।